ধন্যবাদ, আপনি আমাকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। যদিও আমার এই বিষয়টা আসলে খুবই রহস্যজনক, কিন্তু আমরা কিন্তু রহস্যের একটি ধাপ দেখতে পেয়েছি। আপনার জামাত ইসলামের একজন নেতা এটিএম কি নাম,
এটি আজহারুল ইসলাম।
মৃত্যুদণ্ড আসামি, মৃত্যুদণ্ড আসামি তাকে কিন্তু খালাস করা হয়েছে। আমরা কিন্তু এর প্রতিফলন দেখতে পেয়েছি। সেনাবাহিনী যেন এই ব্যাপারে বাধাগ্রস্ত না করে সেই জন্য হয়তোবা এই ঘটনাটা করেছে, তাদের সঙ্গে একটা আপোষ মীমাংসা কোনো একটা ফয়সালা করেছে। যদিও খবরে বলা হয়েছে যে তারা সৌজন্য সাক্ষাৎ করেছে। তো সৌজন্য সাক্ষাৎ আমরা গেলে কি করতে পারবো সেনাপ্রধানদের সঙ্গে? তো তো ওনারা কেন করতে পেরেছেন? কারণ তাদের বড় ধরনের একটা আহ সমস্যা হচ্ছে যে তাদের যে জামাতের মৃত্যুদণ্ড আসামি তাকে বাঁচাতে হবে যেভাবেই হোক। তো সেই মৃত্যুদণ্ড আসামি আহ নিশ্চয়ই প্রমাণিত আসামি, তার সম্পর্কে যে ফাঁসি রায় হয়েছিল সেই রায়টি নিশ্চয়ই তথ্য প্রমাণের ভিত্তিতে হয়েছিল এবং আদালত সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই তাকে ফাঁসি রায় দিয়েছিল এবং তিনি একজন যুদ্ধ অপরাধীও ছিলেন। তাহলে এরকম একজন যুদ্ধ অপরাধীর ফাঁসির রায় যদি কার্যকর হওয়ার পরে তাকে ফিরিয়ে আনা যায়, আমরা আগে একটা বিষয় জানতাম যে বিচারক বদল হলো তার
জি হায়দার ভাই, আপনাকে স্বাগত জানাই।
তার রায়ের যে কলম, সেই কলম কিন্তু রায় দেওয়ার পর কলমটা ভেঙে ফেলে, যেন সেই রায়ের আর কোনো বদল না হয়। আমরা সিনেমায় দেখেছি, বাস্তবে দেখেছি যে হাকিম লড়ে কিন্তু হুকুম লড়ে না, হুকুমের নড়চড় হয় না। কিন্তু এই জমানায় এসে দেখলাম সম্পূর্ণ উল্টো। তথ্য প্রমাণের ভিত্তিতে একজনকে ফাঁসির আসামিকে ফাঁসির রায় দেওয়া হলো, সেই রায়কৃত আসামিকে আবার এখন খালাস করে নিয়ে যাচ্ছে। এর মধ্যে আবার সেনা প্রধানের সঙ্গে বৈঠক করলো, সেটাও বলছে যে সৌজন্য বৈঠক করেছে। তাহলে কি তারা শালা দুলাভাই লাগে বা সম্পর্কে তারা কি বেয়াই বেয়ান লাগে যে তারা সৌজন্য সাক্ষাৎ করে এবং দেশ এবং দেশের আঠারো বিশ কোটি মানুষকে মস্করা করে বিশ কোটি মানুষের সাথে? এটা তো আমারও প্রশ্ন, তারা কি মস্করায় বসছে? আপনি হায়দার ভাইকেও এই প্রশ্নটা করতে পারেন।
জি হায়দার ভাইকে আমি ওই প্রশ্নটা করি, এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন নির্বাচন নিয়ে সেনাবাহিনীর কথা বলার এখতিয়ার নাই। হায়দার ভাই, আসলে কি সেনাবাহিনীর এখতিয়ার নাই?
আহ নির্বাচন নিয়ে সেনাবাহিনীর কথা বলার এখতিয়ার নাই, এটা কথাটা কিরকম হয়েছে জানেন? যে আপনি একটা মেয়ের সাথে ধরেন প্রেম করেন, এখন প্রেম করে দুজনে মিলে পালাইয়া যায় বিয়া করলেন, বিয়ে করার পরে বাচ্চা কাচ্চা যখন হচ্ছে তখন ওই আপনার বাবা মা আর মেয়ের বাবা মা এসে কেউ নানা দাবি কেউ দাদা দাবি, তখন আপনারা বলতে পারেন যে আপনাদের এখতিয়ার নাই, কারণ আমাদের বিয়ে যখন করতে গেছি তখন তো আপনারা জিজ্ঞেস করেন।
এখন এনসিপির অবস্থাটা দেখেন, পাঁচই আগস্ট যখন সেনাবাহিনী যখন বললো যে আমি এই দেশের দায়িত্ব নিচ্ছি, সেনাপ্রধান আমি নিজ কাঁধে নিছি, যখন সেনাবাহিনী বলছিল যে আমরা আর ছাত্রদের উপর গুলি চালাবো না, তখন কিন্তু এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। তখন ওই যে সেনাবাহিনীর ট্যাঙ্কের উপরে উঠে ওদের সাথে হাত মিলাইছে, মিষ্টি খাওয়াইছে, ফুলের মালা দিছে, এই ছবিগুলো দেখছেন। এরপর ওদেরকে যখন ডাকা হইলো তখন ওখানে যে বসছেন, কথা বলছেন, সব গেছেন। কিন্তু এখন যখন স্বার্থের দ্বন্দ্বে লেগে গেছে তখন আর সেনাবাহিনীকে পছন্দ না। কারণ সেনাপ্রধান প্রথম থেকে বলছিল যে আঠারো মাসের ভিতর নির্বাচন হবে, সেটা আপনার দরবার হল বাদ দেন, এটা আপনার যে ইয়েতে রয়টার্স এর সাথে ইন্টারভিউ, আরো দুই এক জায়গায় ইন্টারভিউ, তো উনি বলছে আঠারো মাস। কিন্তু এই এনসিপির পাটোয়ারি, এদের তো ইলেকশনের প্রয়োজন নাই ভাই, কারণ এরা তো যদি কোথাও দাঁড়ায় জামানত তো দূরে থাক, এরা শতকরা পয়েন্ট জিরো পার্সেন্ট ভোটও পাবে না। তারা তো ইলেকশনের জন্য আসেনি, তাদের তো কথা হচ্ছে কোনোভাবে ইলেকশন আটকে যতদিন থাকা যায়, যতদিন খাওয়া যায়। সেনাবাহিনীর এখতিয়ার হান্ড্রেড পার্সেন্ট, কারণ সেনাবাহিনী আপনাদেরকে ওই দিন গুলি করে নাই। সেনাবাহিনী যদি সাপোর্ট করতো আওয়ামী লীগকে তাহলে আওয়ামী লীগকে ফেলতে পারতেন না। এখন সেনাবাহিনী সাপোর্ট করছে, আপনারা আছেন, সেনাবাহিনী তো গণতন্ত্রের কথা বলছে। অন্য দেশে বা আমাদের নব্বই এর আগের সেনাবাহিনী চিন্তা করেন, ওরা হলে তো এতদিনের ক্ষমতা নিয়ে নিত, এতক্ষণ কি ছেড়ে দিত আপনাদের? এতক্ষণ তো ক্ষমতা নিয়ে নিত। কিন্তু এই যে ক্ষমতাটা আপনারা আসছেন বসছেন, সবই তো সেনাপ্রধান করে দিচ্ছেন আপনাদের। আর নির্বাচন বৈধ সরকারের হাতে দিবে, নির্বাচিত সরকারের হাতে দিবে। উনি খারাপ কি বলছেন যে একজন জনপ্রতিনিধি, তিনশো আসনে তিনশো জন এমপি যখন হয়, এটা জনপ্রতিনিধি, তো আমরা ভোটেই তো জিতাই। ওরা সিদ্ধান্ত নিবে যে একটা দেশের করিডোর দিব কি দিব না, বন্দর দিব কি দিব না, বিমানবন্দর দিব কি দিব না। আপনারা কারা? আপনারা কি বিপ্লবী সরকার তো আপনারা গঠন করতে পারেন নাই। আপনার অর্ধেক সংবিধান আছেন, অর্ধেক সংবিধানের বাইরে। এখন এই নাসিরউদ্দিন পাটোয়ারি এদের কথা শুনে কি মনে হয় জানেন, ওই যে আপনার ধরেন সুড়ঙ্গের পেছনে, আপনি সুড়ঙ্গের এই পাশে আর আরেক পাশে মনে হলো যে আর এই সুড়ঙ্গের পেছনে তো লাইট আছে, কিন্তু আমি দেখতেছি যে এই সুড়ঙ্গ ট্রেন যাচ্ছে, ওই সুড়ঙ্গ দিয়ে ট্রেন আসতেছে। সুতরাং আপনার সুড়ঙ্গ থেকে আপনি কিন্তু ট্রেনের হেডলাইট দেখতেছেন, আপনার কাছে মনে হচ্ছে যে আলো আছে, কিন্তু আসলে এটা হচ্ছে যে হেডলাইট। এ হচ্ছে যে অবস্থা এদের।